সুবহানাল্লাহ। আমলে সলেহ হলো এমন কাজ যা হলো মানুষ, একজন মানুষ আর একজন মানুষের কল্যাণের জন্য কাজ করবে। একজন মানুষ সে তার সমাজের কল্যাণের জন্য কাজ করবে। একটা মানুষ সে তার দেশের কল্যাণের জন্য কাজ করবে। এগুলোই হলো আমলে সলেহ। পক্ষান্তরে অসৎ কাজ, এটাকে আরবি ভাষায় বলা হয়েছে মুনকার, আনিল মুনকার। এই মুনকার শব্দ দ্বারা আল্লাহ তাআলা রব্বুল আলামিন অসৎ কাজগুলোকে বোঝানো হয়েছে। অসৎ কাজ মানে যেই কাজ করলে কোনো নেকি নেই, যেই কাজ করলে কোনো নেকি নেই, যেই কাজ করলে পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বেজার হয়ে যান। অসৎ কাজ মানে যেই কাজ করলে পরে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, এই কাজগুলোকে বলা হয় আনিল মুনকার, মানে অসৎ কাজ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে জীবন এবং মৃত্যু দিয়েই সৃষ্টি করেছেন। পৃথিবীতে যতগুলো মাখলুকাত রয়েছে, এই মাখলুকাতকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন, আবার এই মানুষগুলোকে, এই মাখলুকাতদেরকে আবার মৃত্যুবরণ করতে হবে। ঠিক সেই কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজে বলতেছেন, আমি তোমাদেরকে জীবন এবং মৃত্যু এই দুটোকে দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছি। আমাদের জীবন হায়াত দিয়েছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ঠিক তেমনি করে আমাদেরকে মৃত্যুও ঘটাবেন। এতে কোনো সন্দেহ আছে নাকি? আমাদের যে মৃত্যু হবে না, এতে কোনো সন্দেহ রয়েছে? কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি তোমাদেরকে জীবন দিয়েছি আবার মৃত্যু দেব। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই মধ্যখানে আমি তোমাদেরকে একটা পরীক্ষা নেব। পরীক্ষাটা হলো যে তোমরা সবচেয়ে ভালো কাজ কে করতে পারো, তোমরা সবচেয়ে ভালো কাজ কে করতে পারো, এর পরীক্ষাটা তোমাদেরকে আমি নিব। এই জন্য আমরা এই পৃথিবীতে বেঁচে আছি যতদিন, ততদিন আমরা কি ভালো কাজ করতে সবাই রাজি আছি?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ভালো ভালো কাজগুলি করার মতন তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আপনারা শুনলে অবাক হবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বেশি আমলের কথা বলেননি। আল্লাহ বলেননি, রসুলও বলেননি যে বান্দা উম্মত তোমাদেরকে বেশি বেশি আমল করতে হবে, এই কথা বলেননি। আপনি নামাজ পড়তে এসেছেন, ফরজ পড়ার পরে আপনার আবার 20 রাকাত নফল নামাজ পড়তে হবে, সুন্নত নামাজ পড়তে হবে, এই কথাটা বলেননি। বলেননি যে তুমি রমজান মাসের রোজা রাখো, এরপরে আবার বাধ্যতামূলক আবার তোমাকে আবার 15টা 20টা রোজা রাখতে হবে বাধ্যতামূলক, এগুলো বলেননি। বলতেছেন আহসানু আমালা, উত্তম আমলগুলি তুমি করো। তুমি আমলের ভিতর বেছে বেছে উত্তম আমল যেগুলো রয়েছে, উত্তম কাজগুলো যে রয়েছে, সেই কাজগুলো তুমি করো। বেশি আমলের কথা বলেননি, আপনি অল্প করেন। আল্লাহ রসুল হাদিস শরীফে বলেছেন, আখলিস দীনুকা ইয়াকফিকা মিন আমালিল কলিল। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রসুল নিজে বলেছেন যে তুমি ইমানের সহিত যদি তুমি অল্প আমল করো, নাজাতের জন্য ওইটাই যথেষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যখন নামাজ পড়ব, ইবাদত বান্দেগী করব, মানুষের কল্যাণের জন্য কাজ করব, পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য নয়, কাকে দেখানোর জন্য করব? আমার আল্লাহকে দেখানোর জন্য করব। যখন আমি আমার সকল কাজগুলো আমি আল্লাহকে দেখানোর জন্য করব, ইখলাস সহকারে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ইবাদতটা বেশি পছন্দ করেন। কিন্তু আমি যদি মানুষকে দেখানোর জন্য করি, মানুষকে ভয় দেখানোর জন্য কাজ করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ইবাদত বান্দিগি কবুল করেন না। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে আমি দুনিয়াতে একটি পরীক্ষা নেব। এই হায়াত এবং মৃত্যু এই মধ্যখানে যে তোমরা বসবাস করবে পৃথিবীতে, এই যে কাজগুলো করবে, এর ভিতর থেকে তোমাদেরকে আমি পরীক্ষা নেব। তোমরা আমার ভালো ভালো কাজগুলো, উত্তম কাজ কে কতটুকুন সুন্দর করে করেছো, এর একটা পরীক্ষা নেব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার মতন তৌফিক দান করুক, সকলে বলে আমিন। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতন তৌফিক দান করুক, সকলে বলে আবারও আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই যে মানুষগুলো পরীক্ষা দেবেন, ভালো কাজ করবেন, সেই কথাগুলো কোরআনের আল ইমরানের 110 নম্বর আয়াতে বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমরা শ্রেষ্ঠ উম্মত। এই পৃথিবীতে আমি তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে পৃথিবীতে পাঠিয়েছি।
মানুষদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শ্রেষ্ঠ জাতি হিসেবে পাঠিয়েছে। এই মানব গোষ্ঠী আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মানব গোষ্ঠীকে যেভাবে বুদ্ধিমত্তা দিয়েছেন, বিবেক বিবেচনা করার মতন ধারণ ক্ষমতা দিয়েছেন, এই মানব গোষ্ঠী সুশৃঙ্খল জীবনযাপন পরিচালনা করার জন্য যতটুকুন জ্ঞান বুদ্ধি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছেন, এই পৃথিবীতে আর একটা মাখলুকাতকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ধরনের জ্ঞান দেন নাই। দিয়েছেন নাকি? এই ধরনের জ্ঞান আর কোনো মানব মাখলুককে দেওয়া হয়নি, শুধুমাত্র মানব গোষ্ঠীকে দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমাদেরকে আমি শ্রেষ্ঠ জাতি হিসেবে, শ্রেষ্ঠ উম্মত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছি। উখরিজাত লিন-নাস, মানুষদের কল্যাণের জন্য তোমাদেরকে আবির্ভাব করা হয়েছে। মানুষকে তোমরা কল্যাণগামী করবে, মানুষকে কখনো হেয় প্রতিপন্ন করবে না, মানুষকে তোমরা সম্মান করবে, মর্যাদা দিবে। সেই জন্যই শুধুমাত্র আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এরপরে বলতেছেন, এই শ্রেষ্ঠ মানব গোষ্ঠীর কাজ কি? কাজ হলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই শ্রেষ্ঠ মানব গোষ্ঠীর কাজ হলো সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ যেখানেই দেখবে সেখানেই বাধা প্রয়োগ করবে। যদি তাই করতে পারে তাহলে কি হবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, অতুমিনুনা বিল্লাহ, তাহলেই তোমরা আল্লাহর প্রতি পূর্ণ ইমানদার এবং মোমেন বান্দায় পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা পৃথিবীতে যারা বেঁচে আছি, আমরা যেন এটা মনে না করি যে আমি শুধুমাত্র একমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত করব, দান সদকা করব, এটাই আমার ভালো কাজ, আর কোনো ভালো কাজ নেই। মানব গোষ্ঠীর কল্যাণের জন্য আপনাকে আমাকে কাজ করতে হবে। মানব গোষ্ঠীর ওটা দিয়ে আসুন। মানব গোষ্ঠীর কল্যাণের জন্য কাজ করতে হবে। মানব এই সমাজ, এই সমাজের কল্যাণের জন্য কাজ করতে হবে। কাজ করতে গিয়ে আপনাকে আমাকে এই সমাজ যতগুলো অবৈধ কাজ রয়েছে সমাজের মধ্যে, দেশের মধ্যে, পরিবারের মধ্যে, এগুলোকেও বাধা দিয়ে এই অসামাজিক কাজগুলো তাও বন্ধ করে দিতে হবে। এই জন্য।